আবারও পেঁয়াজের বাজার পরিবর্তন, কেজিতে 2-1 টাকা অনেকে জানিয়েছেন যে পরিবর্তন হয়েছে। আমি বলবো না এই দামে বাড়ছে, কারণ 2-1 টাকা প্রতিনিয়ত বাড়তেই পারে, এটা কোনো বিষয় না। অনেকে আবার জানিয়েছেন বাজার স্থিতিশীল আছে। দর্শক, আজকে একটু কথা বলবো আড়তদার সাথে। আমি ইতিমধ্যে অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে, আলু কত করে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে, তা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু যথেষ্ট পরিমাণ আমদানি আছে বাজারে, কিন্তু কত করে আজকের বাজারে বাজার চলছে অথবা বেচা বিক্রি করতেছে তা একটু জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
মন্দির কি ভালো আছে আজকে?
এই মোটামুটি।
মোটামুটি না ভাই? আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে ব্যাপক, জি
ব্যাপক আমদানি আছে না? আচ্ছা আচ্ছা, বাজার কাছে বাড়ছিল ভাই?
হ্যাঁ, পেঁয়াজের বাজার বাড়তি।
পেঁয়াজের বাজার বাড়তি আজকের বাজারে কয় টাকা বাড়ছে কেজিতে?
হ্যাঁ, আচ্ছা, পেঁয়াজ বেশি 80 টাকা।
80 টাকা বিক্রি করছেন পেঁয়াজ আজকের বাজারে।
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। কয় জেলার পেঁয়াজ আছে আজকে আপনার কাছে?
হ্যাঁ
আপনার কাছে আজকে কয় জেলার পেঁয়াজ আছে?
আছে, 5-6 জেলার আছে।
5-6 জেলার পেঁয়াজ আছে। তার আগে বলি, আলুর কি ব্যাপক আমদানি আছে আজকে ভাই?
জি আছে, চলছে মোটামুটি খারাপ।
বেচা বিক্রি কেমন চলছে? মোটামুটি খারাপ ভাই। আলহামদুলিল্লাহ, সবাই তো বলছে বেচা বিক্রি ভালো আছে, আপনার বেচা বিক্রি আজকে একটু খারাপ হয়ে গেল।
বেচাকিনি চলে টুকটাক, তেমন তেমন বেচাকিনি নেই।
সবাই কি এখন গরু বাজার চলে গেছে নাকি?
তা করতে পারি না, কিন্তু বেচাকিনি কম,
বেচা কিনে একটু কমছে আগের থেকে, তবে ঈদের পরে আসলে আলহামদুলিল্লাহ আরো বেচা কিনা বাড়বে ধারণা করা যায়।
ধারণা করা যায়।
তার মানে আপনি যাক আলহামদুলিল্লাহ আপনার মানে ধারণা দিচ্ছেন যে হারে বাজার চলতেছে এই হারে কিন্তু আরো একটু ভালো বেচা বিক্রি হবে ঈদের পরে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। বর্তমানে কিন্তু পেঁয়াজ এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। কি পেঁয়াজ এটা ভাই একটু বলেন না?
এটা দেশি পেঁয়াজ।
দেশি পাবনার?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গায় পেঁয়াজ? এটা ফরিদপুর দিতেছে, বৃহত্তম ফরিদপুর।
এটা ফরিদপুর।
কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা।
80 টাকা করে বেচা বিক্রি করতেছেন। ভাই সাদা আলু কত করে দিচ্ছেন?
সাদা আলু চলতেছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। লাল আলু
লাল আলু 48।
48 টাকা করে আজকে বাজার দিতেছেন। রসুন বাজার কি বাড়ছিল ভাই? এত বড় বড় রসুন কত করে দিচ্ছেন?
এই নাটোর, নাটোর
নাটোর এত অনেক বড় বড় রসুন কত করে দিচ্ছেন?
190।
190 টাকা। বড় রসুন, তারপর দাম একটু কম না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, কোয়া কত করে দিচ্ছেন?
এটা 170।
170 টাকা করে আজকের বাজারে কোয়া বেচা বিক্রি হচ্ছে। রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, মেসেজ আখি এন্টারপ্রাইজ। ওনার পরিচালক হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বর্তমানে ঈদুল আজহাকে সামনে রেখে বাজার কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
ওরকম ধ্যান ধারণা আমাদের কাছে নাই এখন,
ওরকম ধারণাটা আপনাদের কাছে নাই?
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। বাজার তো কিন্তু এলসি আলু ঢুকছে বাজারে, আপনার ঘরে কি আসছিল?
না, এলসি আলু আমরা বেশি না।
আপনি বিক্রি করেন ওগুলো কেন ভালো হবে ভাই একটু জানান না? ওই এলসি আলু কি ভালো হবে?
ভালো না হওয়াটাই 98% গ্যারান্টি।
না হলে 50% গ্যারান্টি দিচ্ছেন আপনি?
100-তে 98% ভালো হবে না।
100-তে 98%, 2% আপনি রাখছেন শুধু কেন নাকি? তাহলে আমাদের দেশি পণ্য আলুরে আপনি কত পার্সেন্ট দিচ্ছেন?
এটা 100-এ 100% ভালো।
100-এ 100% ভালো। যদি কেউ যদি 6 মাস পালায় তো নষ্ট হবে?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নষ্ট হবে না। আর ওগুলো কিন্তু কি দুদিন রাখলে কি নষ্ট হয়ে যাবে নাকি?
এটা দুই দিনের মাথায় নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় না? তার মানে ওগুলো হোটেলে খাওয়ায়, দাফা দাপ নিয়ে যায়, দাফা দাপ খাওয়া যায় মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজ রসুন কত করে পাইকারি বাজার চলছিল তাই ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।